সোমবারের সকাল, তাই খুবই তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠতে হয়, কেন আজকে সপ্তাহের প্রথম দিন স্কুল, আর এই দিনটা কোনোদিনও মিস করা যায় না, কেন সমস্ত হোমওয়ার্ক জমা দেওয়ার থাকে। তো আজকে হচ্ছে সোমবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি 6টার সময়। ছেলেকে আজকে বানিয়ে দিয়েছি টিফিনের চাউমিন, তাই জন্য একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে। আর এখন বাজে দেখো 7:20, ছেলে 7:15-র মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়, আর আমি গেলে তো আরও আগে নিয়ে যেতে হয়, যেহেতু বাসে করে যাই, আর বাইকে করে গেলে 7:15 থেকে 18-র মধ্যে ওকে রেডি করে বাড়ির থেকে ওকে বের করে দিতে লাগে। তো সমস্তটা গুছিয়ে কমপ্লিট করে নিচে সব বাসন টাসন ধুয়ে, চাউমিন করা মানে বুঝতেই পারছো অনেকটা বাসন পড়েছিলো, সেগুলো ধুয়ে টুয়ে উপরে চলে এসেছি। এবার এসে এবার বিছানা টিছানা অবস্থা দেখো, বিছানা টিছানা আমি কিচ্ছু তুলে যাই না, কেন আগেই আমাকে ওই কাজটা করতে লাগে, ওকে ছেলেকে রেডি করে স্কুলে পাঠানোর। তো শুধু বালিশটাই তুলে রেখে দিই আমি, মানে ছোটো থেকেই জানি যে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে বালিশটা গুছিয়ে রাখতে লাগে। তো করে দেখো এই যে চাউমিনটা রয়েছে এখানে, আছে কিন্তু পেঁয়াজ ছাড়া চাউমিন। দেখো কি বলে এটা, আরে কি গাজর আছে, ক্যাপসিকাম আছে আর আলু আছে। তো সরু সরু করে আলু কেটে দিয়ে আর গাজর আর ক্যাপসিকাম দিয়ে আজকে চাউমিন করে দিয়েছি। এবার দেখো আমি সকালে খাবো যেটা, সেটা ভিজিয়ে রাখছি এখন। আর প্রথমে যেটা আমি খাবো চিয়া সিড, অনেকটা মোটা হয়ে গেছি, পুজো আসছে, তাই নিজেকে আবার একটু কন্ট্রোল করার জন্য সকালবেলা খালি পেটে এখন চিয়া সিডটা খাচ্ছি। মাঝখানে খেতাম, তো মাঝখানে শরীরটা খারাপ হয়েছিল, তখন আবার বন্ধ করে দিতে হয়েছিল, তো এখন আবার শুরু করেছি। আর এই দেখো কাপের মধ্যে একটা জলের মধ্যে 1 চামচ চিয়া সিড দিলাম। একজনের জন্য 1 চামচ চিয়া সিড যথেষ্ট, সারাদিনে 2 চামচের বেশি চিয়া সিড খাওয়া যায় না। চিয়া সিডের উপকারিতা তোমরা সকলেই জানো, কিন্তু শারীরিক কিছু অসুবিধা থাকলে তখন কিন্তু খাওয়া যায় না। মাঝখানে আমার মানে যেহেতু ডাক্তার দেখাতে হয়েছিল, তো সেই কটা দিন আমি বন্ধ রেখেছিলাম। তো এখন আবার মোটামুটি শুরু করছি। আর এই দেখো স্পুনটা দেখো, ঘি গরম করেছিলাম একটুখানি, স্পুনটা পুরো মাথাটা পুরো ঘিয়ে দিতে পুড়ে গেছে। তো এই যে চিয়া সিডটা আমার দেখো প্রায় আধ ঘন্টা ধরে ভেজানো ছিল, একদম কমপ্লিট হয়ে গেছে ভেজানো। পুরো এরকম ফুলে উঠলে একটা ঘন হয়ে গেলে তখনই এবার এটাকে আমি খাবো। ওই যে গরম জল করে নিয়েছি, উষ্ণ গরম জল। এবার গরম জলটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আজকে আর লেবু দিচ্ছি না, এমনিই খাচ্ছি, কেন আজকে লেবুটা আনা হয়নি নিচ থেকে। তো আমি উপরে যেহেতু এটা করে মানে খাই, তো নিচ থেকে আগেই আমি মানে লেবুটা নিয়ে চলে আসি। এখন আর নিচে নামবো না, নামতেও ইচ্ছে করছে না। আর আমি মধু দিয়ে খেতে পারি না, মধুর মিষ্টি ভাবটা আমি একদমই খেতে পারি না, তার জন্য আমি মধু দিয়ে খেতে পারি না। তোমরা চাইলে লেবু মধু দিয়ে অ্যাড করে খেতে পারো। তো আজকে আমি এমনি খাচ্ছি নর্মাল, এমনি অন্যান্য দিন লেবু দিয়ে খাওয়া হয়, তো আজকে আমি এমনিই খাচ্ছি। তো পুরো বড় কাপের একটা 1 কাপ করে নিয়েছি জলটা। এবার এটাকে আমি খালি পেটে এটাকে খেয়ে নেবো, খাওয়ার ঠিক আধ ঘন্টা পরে তারপরে আমি চা খাবো। তো সকাল থেকেই তো বুঝতেই পারছো এবার কাজ বাজ শুরু করতে হবে, ঘুম থেকে উঠে অনেক কাজ বাজ রয়েছে। আর কাচাকুচি রয়েছে। আজকে সোমবার যেহেতু নিরামিষ খাওয়া, আর একটু আমি যেহেতু মানে মানে একদমই নিরামিষ খাই, তো 16 সোমবার কমপ্লিট হয়ে গেছে আমার। তো এবার কি কি খাই সেটাই তোমাদের দেখাবো। আর এদিকে দেখো কাজবাজ, আমার চা করেও খাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এক কাপ র চা করেছিলাম চিনি ছাড়া, সেটা একটা বিস্কিট দিয়ে খেয়ে নিয়েছি। এবার এটা আমি কাচাকুচি করবো, এক গাদা কাচাকুচি রয়েছে। এবার দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কি খাবো আজকে। তো দেখো এখানে নিয়েছি হচ্ছে ভাত, সঙ্গে মুগের ডাল সেদ্ধ, আর নিয়েছি আলু সেদ্ধ, মানে এটা কিন্তু গোবিন্দভোগ চালের। তো যেহেতু সোমবার, তো আজকে ইচ্ছে করছিল না অনেক কিছু খেতে, এমনি মা নিরামিষ করেছে, সবাই খেয়েছে, মা বাবা আমার বর খেয়েছে, আর আমার ছেলে খেয়েছে ডাল আলু ভাজা দিয়ে, যেহেতু আজকে ডাল আলু ভাজা হয়েছিল আর আলু পটলের তরকারি হয়েছিল। তো আমি খাবো না, আমি খাবো গোবিন্দভোগ চালের ভাত। তো সেই জন্য এখানে নিয়ে নিয়েছি দেখো গোবিন্দভোগ চাল আর মুগের ডাল একসঙ্গে সেদ্ধ করেছি, আর আলু, সঙ্গে একটা টমেটো সেদ্ধ নিয়েছি। আমার না সে এরকম নিরামিষের দিন, বিশেষ করে সোমবার দিনটা এরকম গোবিন্দভোগ চালের ভাত, সঙ্গে মুগ ডাল সেদ্ধ আর এরকম আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, একটু ঝাল না হলে খেতে পারবো না। তো এবার নিয়ে নিচ্ছি লবণ, আর দেখো সৈন্ধব লবণ নিয়েছি। লবণটা বেশি পড়ে গেছে, এটা এতটা লবণ আমি খাবো না, এটাকে এখন তুলে কমিয়ে রেখে দেবো। তো তারপর দেখো এই যে গোটা একটা টমেটো সেদ্ধ, এইটা আমার ভীষণ প্রিয়। টমেটো সেদ্ধ খেতে কারা কারা পছন্দ করে বলো? নর্মাল ডেতে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, সর্ষের তেল দিয়ে আমার খেতে ভীষণ ভালো লাগে, আবার এমনি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এবার এই যে এবার ভাতটা আমি খুব এই সব কটা মানে যা যা আছে সব দিয়ে ভালো করে মেখে খাবো। তোমরা কারা কারা এরকম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু এই খাবারটা খেতে ভীষণ ভালো লাগে। দেখো লবণ কতটা পরিমাণে নষ্ট হলো, একটু লবণটা তো তুলে দেখা যাবে না, এটা ফেলে দিতে লাগবে, অনেক এখানে লবণ হয়ে গেছে। তো কাঁচা লঙ্কা টমেটো যেহেতু দিয়ে এবার খুব ভালো করে এগুলোকে সব মেখে এবার আমি খাবো। আমার না ভীষণ ভালো লাগে যে কোনো নিরামিষের দিন গোবিন্দভোগ চালের ভাত, সঙ্গে এরকম মুগের ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি দিয়ে খেতেও ভালো লাগে, সর্ষের তেল দিয়ে খেতেও ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর আজকে জানো তো সকাল থেকে মানে যেহেতু মানে বাবার মাথায় জল ঢালতে হয়, তো অন্যান্য 16 সোমবার তো আমার সেরকম কিছু খাওয়া হয় না, তো আজকে তবু আমি ভাতটা খাচ্ছি। আর আমার না এই সোমবারগুলোতে না ভাত খেতে একদম ইচ্ছে করে না, কেন জানি না, আমার মনে হয় অভ্যাস হয়ে গেছে প্রতি বছর 16 মানে একদম চৈত্র মাসের সোমবার থেকে শুরু হয় শ্রাবণ মাস পর্যন্ত, আমার মনে হয় অভ্যাসই হয়ে গেছে। তো এই আজকে যেমন ভাতটা মানে খেয়ে নেওয়ার পরেই শরীরটা কেমন একটা লাগছিলো, তো যাই হোক আমার একটা মানে ভাত না খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, ওই দইয়ের ঘোল বা ছাতুর শরবত, ফল এইসবই খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। তো দেখো এবার সর্ষের তেলে যে একটা গন্ধ, কাঁচা লঙ্কার গন্ধ যা দারুণ লাগছিল, মানে আমার তো মানে কি বলবো দারুণ লাগে খেতে। আর এই খাবারটা রাত্রে খেতেও বৃষ্টির দিনে না খিচুড়ি খাওয়ার থেকে মাঝে মাঝে এরকম গোবিন্দভোগ চাল মুগের ডাল সিদ্ধ করে খেয়ে দেখো, তোমাদের আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। এবার টমেটোটাকেও আমি মেখে নেবো একটা সাইডে, তারপরে ভাতের সঙ্গে মেখে তোর একটু টকটক নোনতা নোনতা ঝাল ঝাল ভাব হবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর সারাদিন উপোসের পরেও কিন্তু এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা সারাদিন উপোস করো তখন এটা খেয়ে দেখো ভীষণ ভালো লাগে। তখন কিন্তু সর্ষের তেল না, তখন কিন্তু ঘি দিয়ে খেতে হবে।